আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কোয়েল পাখির ফার্মে ডিম উঠাবো এখন। তো আলহামদুলিল্লাহ আপনাদেরও দেখাই কি অবস্থা। আমি তো দেখে খুব খুশি। আসলে এই ডিম উঠাইনো, হ্যাঁ, এতদিন ধরে বা এর আগে অনেক একদিন অনেক দিন ধরে ডিম পাড়তেছে। মানুষের দেখেছি ভিডিওতে ইউটিউব থেকে যে কোয়েল পাখিতে ডিম পাড়তেছে, তারা কুড়ায় মানে উঠাচ্ছে। এই দেখেন ডিম এখানে পাড়াচ্ছে, এখানে ওই যে ওইখানে অনেকটি দেখাচ্ছি। এই যে এই দেখেন, এই এই ইন্নালিল্লাহ, ফাটিনি, শক্ত আছে ডিম, হাত তলে এটা ফুরিয়ে গেছে তো ফাটেনি। এই যে এনে ছিল, খেয়াল করে হাঁটার দরকার ছিল আমার। যাক, এই যে এখানে, এই দেন, এই আস্তে ফাটা ফেলবি। এই যে এক একদিন হ্যাঁ এক এক জায়গায় পারে। এই যে এখানে, এই যে এদিকে এই পারাছে। আর এই যে এটা হলো আমার মোরগ। লাইট জ্বালানো রাখলে এরা উঠতে চায় না একদমই, লাইট বন্ধ করে তারপর ওঠানো লাগে। তো কয়টার কথা পরে আরেকদিন কোনো একটা ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো এই যে এদিকেও আছে, এদিকে একটু অন্ধকার দেখাচ্ছে, লাইট বাইরেও একটা জ্বালানো আছে। এই হলো অবস্থা আছে। যাই হোক, ডিম সব উঠাইয়ে তারপরে দেখাচ্ছি যে কি অবস্থা, কটি পারেছে। আমার এখানে পাখি আছে কতটি, হ্যাঁ আছে কতটি এটা ইনশাল্লাহ বলবো। আর ডিম পারেছে কতটি, ডিমটি উঠাইয়ে তারপর আপনাদের ইনশাল্লাহ দেখাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হলো কি কি আপনাদের সাথে একটা কথা হ্যাঁ শেয়ার করি। আসলে উঠে গেছে। এই যে এইখানে একটা পাখি আছে, হ্যাঁ, এই যে এইখানে, এই যে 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 এই যে এইটা, এই পাখিটা এই ডিম পাড়া দেখলেই মানে ওর পেটে আটে না, জায়গা হয় না, দিয়ে পাখার নিচে মনে করে সব ডিম নিয়ে একসাথে থাকতে চায়, বুঝছেন? দেখতে আসলে খুব সুন্দর লাগে। এখন উঠে গেছে, ভিতরে আসছে হয়তো এই জন্য। কিন্তু যখন ডিম নিয়ে বসে খুব সুন্দর লাগে। যাক, দেখাতে পারলাম না। আলহামদুলিল্লাহ, এই হলো আমার ডিম পাড়াছে পাখিতে। এই যে এখানে ডিম আছে পঞ্চান্নটা, ডিম আরও পারবে। আমার পাখি ডিম পারে তিনটার পর থেকে বা বারোটা, দুপুর দিকে একটা দুটো পারে, আর বিকালে থেকে সন্ধ্যার পর পর্যন্ত মানে এশার আজান পর্যন্ত পারে। এখন আগে পারতো দুপুরের পর পর, এখন আস্তে আস্তে একটু চেঞ্জ হয়েছে। তো এ হলো ডিম। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। যাই হোক, এ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর বাকিটা কয়টা ডিম পারে ইনশাল্লাহ এটা পরের ভিডিওতে জানানো হবে ইনশাল্লাহ। ওকে।